আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের আমার রেসিপি বাপুজি কেক। আমরা যতই নামি দামি কেক খেয়ে থাকি না কেন, এই বাপুজি কেকের স্বাদ কিন্তু সব কেকের থেকে একদম আলাদা। তাহলে চলুন এই নরম তুলতুলে জালিদার স্পঞ্জি বাপুজি কেকটা আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটাই দেখে নেওয়া যাক। আর যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আশা করছি খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না যে কেকটা কিভাবে তৈরি হয়েছে। আশা করছি একবার দেখলেই যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, এতটাই সহজ এই রেসিপিটা বন্ধুরা। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিলাম, আর এই পাত্রর মধ্যে একটা আমি চালনি বসিয়ে দিলাম। আর এই যে কাপটা দেখতে পাচ্ছেন, ওই কাপটা মাপ করে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নেব। যে কোনো কাপ আপনার বাড়িতে যদি থাকে সেই কাপের কিন্তু মাপ করে করে সমস্ত উপকরণগুলো নেবেন, তাহলে একদম পারফেক্টভাবে এই কেকটা তৈরি হবে। আর দেখুন আমি চেলে নিয়েছি ময়দাটা। এবার ওই কাপেরই মাপ করে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্টটা একদম অন্যরকম হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিমাণ কিন্তু কেকে সবসময় বেশি হবে বন্ধুরা। এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এই চামচটা একদম ছোট চামচের 1 চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার। এবার ওই চামচেরই আমি হাফ চামচ দিয়ে দিলাম এখানে বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণগুলো কিন্তু চেলে নিতে হবে। চেলে নিলে কেকটা খুব ভালোভাবে তৈরি হবে, তাই অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। এবার শুকনো উপকরণগুলো আগে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, নিয়ে সাইডে আমি রেখে দিচ্ছি। এবার ওই পাত্রের মধ্যে ওই কাপটারই মাপ করে আমি কিন্তু এখানে নিয়েছি 1 কাপ টক দই। টক দইটা আমি দেখুন আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম, আবারও একটু ফেটিয়ে নিলাম। এবার আবারও ওই কাপের মাপ করে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল। এবার দেখুন ওই কাপের মাপ করে আমি আবারও 1 কাপ দিয়ে দিলাম এখানে চিনির গুঁড়ো। চিনিটা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে মিশে যাবে আর কেকটাও খুব ভালো হবে। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নিচ্ছি, খুব বেশি ফাটানোর দরকার নেই। এবার আর একটা পাত্র নিলাম আমি, ওই পাত্রের মধ্যে নিয়ে নিলাম চীনা বাদাম, আর নিয়ে নিলাম অল্প করে মোরব্বা, আর নিয়ে নিচ্ছি আমি এখানে টুটি ফ্রুটি। যেহেতু বাপুজি কেকে মোরব্বা থাকে তাই মোরব্বাটা আমি দিলাম। মোরব্বাটা ভেতরে থাকলে খেতে খুব ভালো লাগবে। হাতের কাছে যদি থাকে তাহলে দেবেন, নাহলে কিন্তু মোরব্বাটা না দিলেও হবে। এবার একটু ময়দা ছড়িয়ে সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে কেকের ব্যাটারে যখন আমি এই উপকরণগুলো দেবো তখন একটার সঙ্গে একটা লেগে না যায়, খুব ভালোভাবে কেকের ব্যাটারের সঙ্গে মিক্স হয়ে যায়। এবার একটা কেক টিন আমি নিয়েছি, দেখুন কেক টিনের মধ্যে অল্প করে তেল ব্রাশ করে দিলাম, দিয়ে আবার একটু ময়দা ছড়িয়ে কেক টিনটা আমি কোট করে নিচ্ছি। এখানে যদি আপনাদের কাছে বাটার পেপার থাকে তাহলে অবশ্যই বাটার পেপার দিয়েই করবেন, আর এভাবে দিয়ে করলেও কিন্তু বাটার পেপারেরই কাজ হয়ে যায়।
এবার দেখুন খুব ভালো করে এটা ফেটানো হয়ে গেছে। এবার যে ময়দাটা আমি চেলে রেখেছিলাম ওই ময়দাটা আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে প্রথমে দেব, দিয়ে মেশাবো। আর এই কেকটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে করছি, সেই জন্য টক দই ব্যবহার করেছি। আর যদি আপনারা চান তো এখানে একটা দুটো ডিমও ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো হবে। তাহলে আপনারা টক দইয়ের পরিবর্তে ডিমের ব্যবহার করলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটি তৈরি হয়ে যাবে। এবার অল্প অল্প করে ময়দাটা দিয়ে দেবো, দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে মিশিয়ে নেব। এবার দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে। এবার অল্প করে ঠান্ডা করে রাখা আগে থেকে জাল করা দুধ আমি দিয়ে দেব, দিয়ে আবারও হালকা হাতে এভাবে ফেটিয়ে নেব। সমস্ত উপকরণই কিন্তু অল্প অল্প করে দেবেন, তাহলে মিক্স করাটা আপনার সুবিধা হবে। এখানে হ্যান্ড উইক্সটা একটু ছোট বলে অসুবিধা হচ্ছে। এইভাবে দেখুন আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা ঠিক এই রকমই হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, এরকম মিডিয়াম থিকনেস থাকবে আর একটু ঘন হবে, একদম মিডিয়াম নয়। এবার ময়দায় কোট করে রাখা টুটি ফুটি মোরব্বার বাদামটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও দেখুন মিক্স করছি। আর এই ব্যাটারটা একটু গাঢ় করার কারণ হলো এটাই, যেহেতু এখানে বাদাম আর মোরব্বা টুটি ফুটির পরিমাণটা অনেকটাই আছে, সেই কারণে এই ময়দার ব্যাটারটা কিন্তু একটু গাঢ়ই রাখতে হবে বন্ধুরা, খুব বেশি পাতলা করবেন না, তাহলে ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। দিয়ে এইভাবে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানোটা আমার প্রায় হয়ে গেছে। এবার যে আমি কেক টিনটা এভাবে ময়দার মধ্যে কোট করে রেখেছিলাম, এই ব্যাটারটা এবার আমি ঢেলে দিচ্ছি। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ময়দার থিকনেসটা ঠিক কীরকম। আর এই রকমই ময়দার থিকনেসটা হতে হবে, তবেই কিন্তু কেকটা পারফেক্টভাবে তৈরি হবে। এবার সমস্ত ব্যাটার দিয়ে খুব ভালো করে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকম হাওয়া না ঢুকে। এইভাবে হালকা হাতে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি আমি। সম্পূর্ণ ব্যাটারটা আমার দেওয়া রেডি হয়ে গেছে। আর একটু কিন্তু ফাঁকা রাখতে হবে, যাতে করে কেকটা ফোলার মতো জায়গা থাকে। এবার চলে যাব গ্যাসে। আর আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, কড়াইটা হালকাভাবে গরমও হয়ে গেছে। এবার এখানে আমি একটা কাগজ দিয়ে দিলাম, যাতে করে কড়াইটার কোনো রকম ক্ষতি না হয়। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে একটু গরম হয়ে আসলে এবার আমি কেক টিনটা বসিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে থাকবে, খুব বেশি লো থাকবে না, আবার খুব বেশি হাইও থাকবে না, মিডিয়াম টু লো রাখতে হবে, তবেই ঠিকঠাক তাপমাত্রা পেয়ে কেকটা ফুলে উঠবে। কেক টিনটা আমি বসিয়ে দিয়েছি দেখুন। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর যে যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা কিন্তু অবশ্যই সিল করে দিতে হবে। আর যদি ছিদ্রযুক্ত ঢাকনা না হয় তাহলে সিল না করলেও হবে। আর যেহেতু এটা ছিদ্র আছে তাই আমি একটা কাগজ দিয়ে সিল করে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো একদম 35 মিনিটের মতো। 35 মিনিটে কিন্তু কোনো রকম ঢাকনাটা খোলা যাবে না, তাহলে ভালো হবে না কেকটা। মাঝখানে একবার এসে চেক করে দেখেছি 35 মিনিট পরে, দেখুন কেকটা ঠিক কতটা ফুলেছে, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
আমার মতো করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই দেখুন, আমি একটা টুথপিক দিয়ে প্রথমে চেক করে নিচ্ছি যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। টুথপিকটা ঢুকিয়ে দেখলাম যে একদম পারফেক্টভাবে কোনো কিছু লেগে নেই, তার মানে কেকটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর কেকটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, গরম অবস্থায় একদম বার করতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা ভেঙে যাবে। আর পুরোপুরিভাবে ঠান্ডা কেকটা হয়ে গেছে। এবার দেখুন, আমি একটা চাকুর সাহায্যে সাইডগুলো হালকা করে একটু ছাড়িয়ে নিচ্ছি। কেকটা কিন্তু খুব সুন্দরভাবে মোল্ড থেকে বেরিয়ে আসবে। আর আমি যেই মাপগুলো বলেছি বন্ধুরা, ওইভাবে কিন্তু কেকটা তৈরি করবেন, তাহলে যে কোনো দিন কেক বানায়নি সেও প্রথমবার যদি বানায় তাহলেও পারফেক্টভাবে কেকটা তৈরি হয়ে যাবে। তাই আমার মতো করে একবার হলেও কিন্তু ট্রাই করবেন, আশা করছি ভালোই হবে। এবার একটা প্লেট দিয়ে আমি উল্টে দিচ্ছি, দেখুন কত সহজে অনায়াসে কেকটা বেরিয়ে আসবে। দেখুন বেরিয়ে এসেছে, আর দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি উল্টিয়ে নিচ্ছি, আর যেহেতু বাপুজি কেক বানাচ্ছি সেই কারণে চার চৌকো করে কেটে বাপুজি কেকের মতো করে শেপ করে নিচ্ছি বন্ধুরা। আর কাটছি দেখুন কত সুন্দর সফটভাবে কাটা হয়ে যাচ্ছে, আর এতটা স্পঞ্জি, এতটা জালিদার হয়েছিল বন্ধুরা, না তৈরি করলে আপনারা বুঝতেই পারবেন না যে কতটা সফট হয়েছিল। আপনারা হয়তো বলবেন কেকের মধ্যে ভ্যানিলা এসেন্স কেন দিইনি। ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা কিন্তু আমার বাড়ির বাচ্চারা খুব একটা পছন্দ করে না, আর সেই কারণে আমি দিলাম না। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দেবেন, ভ্যানিলা এসেন্সটা দিলেও খুবই ভালো লাগে। আর যদিও বা দেন তাহলে অল্প করে দেবেন, খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে এই যে কেকের স্বাদটা ওটা একদমই চলে যাবে। আর এই দেখুন একটা কেকের পিস আমি তুলে নিয়েছি, আর দেখতে দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কাটা হয়ে গেছে। আর এই কেকটা বানানো এতটাই সহজ, যদি না বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে ঠিক কতটা সহজ। একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।